এমটেক ইনসাইডার YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। যারা গত পর্ব দেখেননি তারা গত পর্ব দেখে এসে তারপরে এই পর্ব দেখবেন। তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। আমরা গত পর্বের যে পর্যন্ত কাজ করেছিলাম তার পরবর্তীতে পরবর্তী অংশটা এই পর্বে আমরা দেখব। তো চলুন শুরু করি।
এইবার আমরা চাইলে সুন্দর করে any kinds of video editing সফটওয়্যারে আমরা এটাকে ডিরেক্টলি একটা প্রপার ভিডিও তৈরি করে ফেলতে পারি। তো এর জন্য আমরা চলে যাব হচ্ছে আমাদের যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যারে এবং সেখানে দেখাবো কিভাবে আমরা এখন টোটাল এই অ্যানিমেটেড ভিডিওটাকে এখন একসাথে অ্যাডজাস্ট করব। তো চলুন দেখি। চলে যাচ্ছি আমি ফিল্মোরাতে। আমি নর্মালি ফিল্মোরা দিয়ে এডিট করি। ফিল্মোরা আসার পর এখানে নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টে আসার পরে এখানে যে ইম্পোর্ট যে ফাইলটা আছে এই ইম্পোর্টে ক্লিক করে আমার রিসেন্ট ডাউনলোডকৃত ব্যাকগ্রাউন্ড দুটোকে নিয়ে আসবো। ওকে, ব্যাকগ্রাউন্ড দুটো নিয়ে আসার পরে এখন এখানে প্লাস চিহ্ন আছে, যেখানে প্লাস চিহ্নতে চাপ দিয়ে ইম্পোর্ট মিডিয়াতে ক্লিক করে আমার যে খরগোশ এবং শিশুর যে ভিডিওগুলো করা আছে এই ভিডিওগুলো আমরা ইম্পোর্ট করে নিয়ে আসবো আমাদের এই ব্যাকগ্রাউন্ডের উপরে। তার জন্য সর্বপ্রথম শিশু টানবো, শিশুর এমপি ফোর, শিশুর এমপি ফোর মোট সাতটায় নিয়ে আসবো। ওকে, এখানে শিশুর সর্বপ্রথম হচ্ছে শিশুর প্রথম সংলাপ যেটা সেইটা এখানে অ্যাড করবো। উনিশশো বিশ বাই হাজার আশি। এই লেয়ারটা জাস্ট নিচে নিয়ে উপরে নিয়ে আসবো হচ্ছে আমাদের কার্টুনের লেয়ার। এটা চাইলে ক্যাপকাট দিয়েও করা যাবে, ক্যাপকাট দিয়েও করা যাবে, ইনশট দিয়েও করা যাবে, কাইনমাস্টার দিয়েও করা যাবে, আদার প্রিমিয়ার প্রো দিয়ে, আপনার যে সফটওয়্যার চান প্রতিটা সফটওয়্যার দিয়ে এটা করা যাবে, কোনো ব্যাপার না। জাস্ট এই লেয়ারগুলো বুঝে কাজগুলো করতে হবে। এখান থেকে জাস্ট অ্যাডজাস্ট করে সাইজটা একটু ছোট করে দেব। এবার এইখানে বসিয়ে দেব হচ্ছে আমাদের বাচ্চার কথাগুলো এবং এর পাশে বাচ্চার যতগুলো আছে সংলাপ সবগুলো এই লেয়ার টু তে সিরিয়াল ওয়াইজ বসাই দেব। ওয়ান, এরপরে টু, এরপরে লেয়ার বাচ্চার তিন নম্বরটা, এরপরে বাচ্চার চার নম্বরটা, বাচ্চার পাঁচ নম্বর কথাটা এবং বাচ্চার ছয় নম্বরটা। এখন এই বেবির কথাগুলো সবই কিন্তু এখানে সিরিয়াল ওয়াইজ একটা লেয়ারের ভিতরে রাখতে হবে। এখানে লেয়ার যদি চেঞ্জ হয় তখন কিন্তু কাজ হবে না। উপরের লেয়ারটাকে সিলেক্ট করে জাস্ট অ্যাডজাস্ট করে দিতে হবে যাতে করে ব্যাকগ্রাউন্ডের সাথে চমৎকারভাবে অ্যাড হয়, সেটা খেয়াল রাখতে হবে এখানে। ওকে, এবার একটু দেখতে হবে যে অ্যাডজাস্ট অ্যাডজাস্টমেন্ট ঠিক আছে কিনা, কারণ ওকে এটা একটু উপরে, এটা একটু নিচে চলে গেছে, নিচে থেকে একটু উপরে দিতে হবে, এটাকে একটু ছোট করতে হবে। মাঝে একটু গ্যাপ আছে মনে হচ্ছে এইখানটায়, গ্যাপটা ফ্লাপ করে দিতে হবে। ফ্লাপ করে দিয়ে এটাকে একটু উপরে উঠে দিতে হবে, এই গ্যাপটা পূরণ করে দিয়ে পরে হচ্ছে এটাকে একটু উপরে উঠে দিতে হবে, এটাকে একটু উপরে উঠে দিতে হবে, ব্যাস। এবার আমরা শিশুর যে লেয়ারগুলো আছে সবগুলোকে ব্যাকগ্রাউন্ডে যে এই যে নীল আছে এই নীল ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দেব। নীল ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে এখানে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে নান করে দেব, অর্থাৎ কোনো ব্যাকগ্রাউন্ডই থাকবে না, কোনো ব্যাকগ্রাউন্ডই থাকবে না। তো ব্যাকগ্রাউন্ড নান করার জন্য প্রতিটি লেয়ার ধরে ধরে এই যে ডান পাশে ভিডিও অপশন আছে, ভিডিওর ঠিক নিচে এই পাশে টুলস আছে, এই টুলস এর এখানে বেসিক আছে, বেসিক পাশে এখানে ক্রোমা কি নামের একটা অপশন আছে, chroma key, A I tools, A I tools এর এখানে দেখা যাচ্ছে ক্রোমা কি, এটাকে অন করে দিয়ে ক্রোমা কি থেকে ব্যাকগ্রাউন্ডটাকে আমরা নান করে দিব।
ওকে, এখন এখানে কোনো ব্যাকগ্রাউন্ড নেই। এখন এই বাচ্চাটাই জাস্ট এখানে গাড়িতে আছে। এভাবে প্রতিটি লেয়ার ধরে ধরে আমরা জাস্ট ব্যাকগ্রাউন্ডটাকে নান করে দিব ক্রোমা কি থেকে। খেয়াল করতে হবে যেন কোনো লেয়ার বাদ না যায়। ওকে, এবার আমরা একটু বাজিয়ে দেখি যে আসলে কেমন দেখাচ্ছে এটা।
Hello there, bunny. What's your name? I'm Lily. Do you live here in this meadow? Do you have any friends? Do you have any friends?
আসলে যেহেতু এখানে সিকোয়েন্স ঠিক করে রাখা হয়নি, সিকোয়েন্স বলতে ওর পরে যে কথা বলবে খরগোশ এবং তারপরে কথা বলবে এই মেয়েটি, এই সিকোয়েন্সটা ঠিক করে রাখা হয়নি। সিকোয়েন্সটা ঠিক করে রাখা না হওয়ার কারণে এখানে আমাদেরকে একটু এলোমেলো দেখাচ্ছে বা এলোমেলো হচ্ছে। এইটা কিভাবে ঠিক করবেন? এটা ঠিক করার জন্য এইবার যখন আমরা ওই যে খরগোশটাকে নিয়ে আসবো তখন কিন্তু এটা জাস্ট অ্যাডজাস্ট হয়ে যাবে। দেখুন সেটা কিরকম হয় আমি একটু দেখাই। আমাদের এখন একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে খরগোশের এবং এই বাচ্চাটার একটা সাইলেন্ট শর্ট ভিডিও আনতে হবে দুটোরই। সেই জন্য আমরা চলে যাব হচ্ছে অ্যানিমেটেড এক্সপ্রেসে এবং এখানে এসে ওদের সাইলেন্ট একটা ইনহ্যান্স ইনহ্যান্স স্পিচের একটা খরগোশেরও খরগোশের সাইলেন্ট একটা ছোট শর্ট ভিডিও এবং একদম সাইলেন্ট ভিডিও বোঝাচ্ছি যে কেন এটা করে নিচ্ছি। আমরা একটু দেখে নিই যে এই একই সিনারি কিনা। হ্যাঁ, এটাই। কেন আমরা সাইলেন্ট ভিডিওটা নিচ্ছি? ধরুন যখন খরগোশটা কথা বলবে তখন নিশ্চিত এই মেয়েটা চুপ করে থাকবে, আবার মেয়েটা যখন কথা বলবে খরগোশটা চুপ করে থাকবে। এই চুপ করে থাকার জন্য এখানে জাস্ট একটা ইনহ্যান্স বা একটা সাইলেন্ট মুডের একটা ক্লিপ জাস্ট এখানে অ্যাড করে দিব। ওকে, এটাও ডাউনলোড করে নেই, এটা ডাউনলোড হয়ে গেল। এখন আমরা আবার চলে আসি আমাদের ফিল্মোরাতে। ফিল্মোরাতে আসার পরে এইখান থেকে ধরুন এই মেয়েটি এই পর্যন্ত লেয়ারে কথা বলছে। এখন মেয়েটা যতক্ষণ কথা বলছে এতক্ষণ নিশ্চিত ওই খরগোশটা চুপ করে এর এই পাশে বসে থাকবে। তো সেই জন্য উপরের লেয়ারটায় সাইলেন্ট যে মুটাই মাত্র ডাউনলোড করলাম ওইটাকে অ্যাড করব। এইটা এটা সাইলেন্টে আছে, আর একটা সাইলেন্ট হচ্ছে খরগোশের এইটা। ওকে, খরগোশের সাইলেন্ট মোটা এখানে এই উপরে একটা লেয়ার তৈরি করে সেখানে অ্যাড করে দেব। এখন কথা হচ্ছে যে খরগোশের যে এটাকে অ্যাড করে দিলাম, কেন দিলাম সেটা মনে হয় বুঝতে পেরেছেন আপনারা, যে যখন এই মেয়েটা কথা বলবে তখন চুপচাপ করে বসে থাকবে খরগোশ। আচ্ছা, ওকে, এই মুহূর্তে এই খরগোশটার ব্যাকগ্রাউন্ডটাকে আমরা নান করে দেব। এটাকে সিলেক্ট করে ক্রোমা কি এখান থেকে এটাকে সিলেক্ট করে নান করে দেব। ওকে, এইখান থেকে এই খরগোশ যতটুকু কথা বলছে এটাকে এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করে চুপ থাকে যে পর্যন্ত মেয়েটা কথা বলছে এই লেয়ারে একটু জুম করে দেখাই। এই যে যে লেয়ারটায় মেয়েটা যতক্ষণ কথা বলছে এতক্ষণ এই সাইলেন্ট মোডের এইটাকে কপি করে কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল ভি দিয়ে এটাকে সম্প্রসারণ করে জাস্ট এই লেয়ার পর্যন্ত নিয়ে আসবো। এখান থেকে কাট করে এইটুকুকে বাদ দিয়ে দিব। এইবার দেখুন এইখান থেকে যখন কথা বলা শুরু করবে মেয়েটা যতক্ষণ পর্যন্ত কথা বলবে ততক্ষণ পর্যন্ত খরগোশটা চুপচাপ করে তাকায় দেখবে। ওকে, জাস্ট এইটা যখন কথা বলা শেষ হবে, অর্থাৎ এখন তো কথা বলবে হচ্ছে মেয়ে, খরগোশ, মেয়েটার কথা বলা শেষ, এখন খরগোশে কথা বলবে। খরগোশে কথা বলার জন্য আমাদেরকে এখান থেকে এইটাকে এইটাকে টেনে এদিকে সরিয়ে নিয়ে আসতে হবে। সরিয়ে এনে এই জায়গায় আমরা এবার বসিয়ে দেবো হচ্ছে খরগোশের মূল যে কথাবার্তা বললাম, মূল যে কথার যে ডায়লগ গুলা ছিল সেইগুলা। খরগোশ মূল কথা বলছে কই, এই যে খরগোশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সবগুলোকে নিয়ে আসবো কপি করে। ওকে, এটাকে ওপেন, ব্যাস। এবার খরগোশ এক কই, খরগোশ এক হচ্ছে এইটা, খরগোশ একটাকে এখান থেকে ধরে জাস্ট কানে ধরে এনে এখানে বসাই দেব। ওকে, খরগোশটা বসে গেল। এখন খরগোশটাকে সুন্দর করে এই পাশে বসিয়ে দেব, অর্থাৎ এইখানে যে ছিল এইখানে, এখানে ছিল এখানে, ঠিক আছে, এইখানে বসাই দিলাম। বসাই দিয়ে এটাকে ব্যাকগ্রাউন্ড ক্রোমা কি দিয়ে ব্যাকগ্রাউন্ডটাকে এখান থেকে নান করে দিলাম, that's it. কিন্তু এখন তো একটা সমস্যা, সমস্যা হচ্ছে যখন এই খরগোশটা কথা বলছে, এই যে খরগোশটা দেখুন কথা বলছে, তখন কিন্তু মেয়েটা চলে গেছে। আচ্ছা, খরগোশ যখন কথা বলে তখন যদি মেয়েটা না থাকে তখন তো বিশ্রী হবে অবস্থা। তো এই ছোট শিশুটাকে আনতে হলে সেক্ষেত্রে আমাদের আবার সেই সাইলেন্ট, এই যে সাইলেন্ট যে বেবিটা আছে, এই সাইলেন্ট বেবিটাকে আবার এখানে উপরে কানে ধরা এখানে বসায় দিতে হবে। ব্যাস, সাইলেন্ট বেবিটাকে কানে ধরে এনে ব্যাকগ্রাউন্ড চলে যাচ্ছে, কানে ধরে এনে এর পাশে এখানে বসাই দেবো, তার যেখানে ও বসেছিল এতক্ষণে, যতক্ষণে বসেছিল। এখন এটাকে ক্রোমা কি দিয়ে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দেবো। এবার দেখি এটাকে একটু জুম করতে হবে যেহেতু একটু ছোট আছে। ওকে ওকে, দেখি তো কেমন হয়েছে। এটা একটু সামনে চলে আসছে, এটা একটু পিছে, এটাকে একটু সামনের দিকে আনে। আচ্ছা, এইবার যতক্ষণ পর্যন্ত এইটা কথা বলবে খরগোশটায় ততক্ষণ পর্যন্ত এইটার সাউন্ডটা একদম অফ থাকবে, একদম অফ থাকবে সাউন্ড ভলিউম। যতক্ষণ ও কথা বলবে ততক্ষণ পর্যন্ত এটা চুপচাপ বসে থাকবে, চুপচাপ বসে থাকবে। অথবা কথা যদি বলেও থাকে কোথাও সেইটুকুকে ডিলিট করে দিতে হবে। দেখছি এখানে কথা বলছে ও, এইটুকুকে আমাদের ডিলিট করে দিতে হবে। ওকে, ডিলিট করে দিয়ে যেটুকু সাইলেন্ট আছে সেটাকে কপি করে এইটুকু এই পর্যন্ত হ্যাঁ এখানে রেখে বাকিটুকু ডিলিট করে দিলাম। এবার দেখুন যতক্ষণে খরগোশে কথা বলবে ততক্ষণে কিন্তু মেয়েটা চুপ করে বসে শুনবে। যতক্ষণে কথা বলবে খরগোশে ততক্ষণে মেয়েটা চুপ করে শুনবে। দেখুন
What's your name? My name is Whiskers. And who might you be?
বিষয়টা বুঝতে পেরেছেন? ঠিক সেম প্রসেসে পুরো লেয়ার দুটোকে সাজায় একটা সাইলেন্ট মোডে এবং একটা কথা বলা মোডে এনে এটাকে রাখতে হবে। আমরা এখন খরগোশের এক এবং খরগোশের দুই পাটাকে রেডি করেছি। এবার খরগোশের বাচ্চা তিন পাটা আমরা এখানে রেডি করব। এতে আর একটা সুবিধা হয়, সেটা হচ্ছে যে আমরা চাইলে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে খরগোশ এবং বাচ্চার, আচ্ছা এইভাবেই করি, খরগোশ এক, এবার খরগোশ দুই, খরগোশ দুই, বাচ্চা দুই, বাচ্চা এক দুই, বাচ্চা দুইটাকে এখানে এনে এখানে এনে বসিয়ে দেব, বাচ্চা দুই।
আর আমরা এই পাশের গুলা এটা ডিলিট করে দিই, এটা থাকলে আরো বিভ্রান্ত হবে। বাচ্চা দুই, এখানে কথা শেষ, খরগোশ দুই, বাচ্চা দুই, খরগোশ দুই। এবার বাচ্চা তিন, বাচ্চা তিন, খরগোশ তিন, খরগোশ তিন। এবার বাচ্চা চার, বাচ্চা চার, এবার খরগোশ চার। এবার বাচ্চা পাঁচ, খরগোশ পাঁচ, বাচ্চা ছয়, খরগোশ ছয়, বাচ্চা সাত, খরগোশ সাত। ওকে, এখন আমাদের বাচ্চা এবং খরগোশ উভয়ের সংলাপ পুরোপুরি এখানে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে আমরা কিন্তু এই পর্যন্ত লেয়ারের কাজ করেছি, এর পরের যে লেয়ার সেগুলোর কাজ এখনো করিনি। সেম প্রসেসে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে শুধুমাত্র সাইলেন্ট এবং কথোপকথন এই দুটো অ্যাড করে আমরা ফাইনালি কিন্তু ইম্পোর্ট দিব। তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আমি পুরা প্রসেসটা সেম ভাবে করে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমি ফিল্মোরাতে করতেছি, তার মানে আমি যে আপনারাও ফিল্মোরাতে করবেন এমন না, এই সেম কাজ ক্যাপকাট দিয়েও করা যাবে, অন্য অন্য যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে একই প্রসেসে সেম ভাবে করা যাবে, কোনো সমস্যার কোনো কারণ নেই। আর যদি কেউ না বুঝতে পারেন আমাকে বলবেন, আমি ক্যাপকাট দিয়েও শেখাবো। ওকে, আমাদের সকল লেয়ারগুলোকে সুন্দর করে সাজানো হয়ে গেছে। এবার এই সকল লেয়ারকে অ্যাডজাস্ট হয়েছে কিনা একবার দেখে নেই। ওকে, আমাদের ভিডিওটা রেডি। এখন আমাদের প্রয়োজন ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো চলুন সুন্দর কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক আমরা ইউটিউব থেকে নিয়ে আসি। ব্যাকগ্রাউন্ড আনার জন্য সর্বপ্রথম আমরা চলে আসবো গুগল সার্চ ব্রাউজারে এবং এখান থেকে আমরা চলে যাবো হচ্ছে ইউটিউবে। ইউটিউবে আসার পরে এইখানে এই যে ডান পাশে আপনাদের যে ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলের বা এই লোগোটার নিচে এখানে ইউটিউব স্টুডিও নামের অপশন আছে। ইউটিউব স্টুডিও থেকে নিচের দিকে এসে এখানে অডিও লাইব্রেরি একটা অপশন আছে। এই অডিও লাইব্রেরিতে এসে এইখান থেকে অসংখ্য মিউজিক আছে। এখান থেকে আমরা মুড মুড সিলেক্ট করে এখান থেকে ড্রামাটিক সিলেক্ট করি আর হচ্ছে ব্রাইট, এই দুটো সিলেক্ট করে দেখি কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক নিতে পারি কিনা। আচ্ছা, এই এটাকে আমরা ডাউনলোড করে নিই, এটা অ্যাড ব্যাকগ্রাউন্ডে অ্যাড করার চেষ্টা করি। যদিও খুব একটা কোয়ালিটি ভালো হয়নি, তারপরেও আমার কাছে এই মুহূর্তে মিউজিক সংগ্রহে নেই। তো এখান থেকে জাস্ট ইম্পোর্টে গিয়ে ফাইলটাকে নিয়ে আসি। ফিল্মোরায় যেরকম ফরম্যাটে কাজ করা যায় সেম ফরম্যাটে কিন্তু ক্যাপকাটেও, সো ভয় পাওয়ার কিছু নেই। ওকে, আমি এবার ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা রেখে দিলাম, রেখে দিয়ে ব্যাকগ্রাউন্ডের মিউজিকটার ভলিউমটা কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে একটু শুনি কেমন শোনায়।
Whiskers. And who might you be?
I'm Lily. Do you live here in this meadow? My name is Whiskers. And who might you be?
ওকে, আমাদের মূল সাউন্ডটা একটু কম আছে, এই সাউন্ডটাকে একটু বাড়াতে হবে। অর্থাৎ এই যে যে কথা বলছে খরগোশ এবং মেয়েটা, এদের সাউন্ডটা একটু কম আছে, এই সাউন্ডটাকে একটু আমাদের বাড়াতে হবে, অর্থাৎ দুই নম্বর লেয়ারের সাউন্ডটা বাড়াতে হবে। এর জন্য পুরো পুরো সকল ক্লিপগুলোকে সিলেক্ট করে এই যে বাম পাশে যে অডিও অপশন আছে এখান থেকে জাস্ট ভলিউমটাকে বাড়ায় দিলেই হচ্ছে, সকলগুলোর ভলিউমটা বেড়ে গেছে। এইবার জাস্ট আমরা একটু শুনি যে কেমন শোনায়।
Hello there, Bunny. What's your name? My name is Whiskers. And who might you be? I'm Lily. Do you live here in this meadow? My name is Whiskers.
ওকে, এখন খুব সুন্দর হয়েছে। তো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটু বাড়াতে হবে, একেবারেই কমে গেছে, এটাকে একটু বাড়াই দিই এবং যতটুকু ভিডিও ততটুকু রেখে বাকিটা কেটে দিই।
Hello there, Bunny. What's your name? My name is Whiskers. And who might you be? I'm Lily. Do you live here in this meadow? My name is Whiskers.
ওকে, এখন আমাদের ভিডিওটা রেডি। এখন সুন্দর করে যে এক্সপোর্ট করে নেব। জাস্ট এক্সপোর্টে গিয়ে রেশিওটাকে সিলেক্ট করে দেব। রেশিওটা জাস্ট আমি এখান থেকে কোয়ালিটিটা একটু বেস্ট রাখার চেষ্টা করব। ওভারঅল সব ঠিকই আছে। এবার জাস্ট এক্সপোর্টে ক্লিক করে এক্সপোর্ট করে নেব। ওকে।